এইবার দেখ কেমন লাগে। হ্যাঁ, আমি সবাইকে শেষ করে দেবো। Please subscribe. আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়, বেশ করে খাবো মাল, হব আমি বেসামাল, কাজকে করি না কাউকে ভয়। টি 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 টিউ, টি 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 টিউ। না, আজকে পার্টি করতে করতে অনেক রাত হয়ে গেছে, অনেকক্ষণ পার্টি করা হয়ে গেছে, বাড়ি ফিরতে ফিরতে আরও রাত হয়ে যাবে। কিন্তু আমি একটা জিনিস অনেকক্ষণ থেকে খেয়াল করছি, রাতের বেলা আমাদের শহরটাকে পুরো রঙিন লাগে। আরে আরে এটা কি হলো রে? কেউ মনে হয় কামান মারলো। আবার কি শহরে নতুন শয়তান চলে এসছে? আমি এখানে নেমে দেখতে হবে কি ব্যাপারটা হচ্ছে। কিন্তু এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, তাহলে কে কামানটা মারলো? চলো সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি। আরে আরে বারবার কামান কে চালাচ্ছে? নাকি কেউ ম্যাজিক করছে? কাউকে তো দেখতে পাচ্ছি না। আমি আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে আমি ওকে খুঁজে বার করছি। তুই আমার দিকে কামান ছুঁড়েছিস, আমি তোকে ছাড়বো না, তবে ইয়ে নে। আ বাঁচাও। ঠিক আছে, আমি এখন পালিয়ে যাচ্ছি, কারণ আমার কাছে সুপার পাওয়ার নেই। আমি বাড়ি থেকে সুপার পাওয়ারটা নিয়ে আসি, তারপরে তোর ব্যবস্থা করে দেবো। আমি আবার ফিরে আসছি, শুধু আমার কাছে সুপার পাওয়ার নেই বলে তুই আজকে বেঁচে গেলি। আমি আবার ফিরে আসছি। আরে শয়তান, আমি আমার সুপার পাওয়ার পেয়ে গেছি, এখন আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। আমি আসছি, তুই ওয়েট কর, আমি আসছি। তখন আমাকে অনেক মেরেছিস, শুধু আমার কাছে সুপার পাওয়ার ছিল না বলে আমি কিচ্ছু করতে পারিনি। এখন তুই কোথায় গেলি? কোথায়? তোকে দেখতে পাচ্ছি না কেন? তুই সামনে আয়। আরে কোথায় গেলি শয়তান জাদুঘর, তাড়াতাড়ি সামনে আয়। আরে আমার বারবার অ্যাক্সিডেন্ট কেন হয়ে যাচ্ছে? আমার হাত থেকে আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না, তাই জন্য আমার বারবার অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। কোথায় গেলি তুই? ভয়ে কি লুকিয়ে পড়েছিস? আমি তো গাড়ি থেকে নেমেই গেলাম, তুই তাড়াতাড়ি আয়, আমার সামনে আয়, সামনে সামনে যুদ্ধ হবে, পিছন থেকে নয়। এই দেখ আমি এসে গেছি তোর ডেরায়। তুই এখানে আমাকে মেরে ফেলে দিয়েছিলি না? এবার চলে এসেছি আমি সুপার পাওয়ার নিয়ে, চল সামনাসামনি মোকাবেলা হবে, চলে আয়। হা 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 ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে মারতে পারবি না, একটু আগেই তো আমি তোকে এখানে মেরে ফেলে দিয়েছিলাম, তখন কোথায় ছিলিস? আরে শয়তান, তখন আমার কাছে সুপার পাওয়ার ছিল না, এখন দেখ তোর কি অবস্থা করি আমি। এই নে, তবে দেখ আমার ক্ষমতা। আ ফ্র্যাঙ্কলিন, আমাকে ছেড়ে দে, আমি আর আসবো না। আমি ফ্র্যাঙ্কলিনের কাছে পেরে উঠবো না, তাই এই শহরে আমি কোনোদিনও আসবো না। এখন আমাকে জোরে পালাতে হবে। আরে মারপিট করতে করতে তো সকাল হয়ে গেল, কিন্তু বৃষ্টি এখনও থামছে না কেন? যাই হোক গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার সুপার পাওয়ার পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।